বিষ্ণু ইসলামের একজন খাদেম ছিল আপনারা তার নাম জানেন কি নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিষ্ণু নবীর খাদেমের নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো রাখবেন অনেকে আমারে জিজ্ঞেস করে যে আমার একটা ছেলের নাম বলে এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্তুক দু এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে এর নাম রাখবেন আনাস নাম কি রাখবেন খাদেম ও ইল্লাহ আল্লাহ রসুদ সাইসলামের খাদেম এই খাদেমের কাছ থেকে কুস্কনের ওনার মালিক কেমন ছিল শুনবেন নাকি কষ্ট হচ্ছে সম্মানিত ভাইরা খেয়াল রাখবেন কোনো পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউয়ের কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ হয় একজন পীর সাহেব উনি কেমন রিপোর্ট নেবেন কার কাছ থেকে কার কাছ থেকে বউয়ের কাছ একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই নাম্বার তিন নাম্বার তার খাদে তিন নাম্বার চার নাম্বার তার ঘরের কাজের মেয়ে চার নাম্বার এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা এবার বিশ্ব নবীর ব্যাপারে বিশ্ব নবীর খাদেম কি বলে শুনবেন বুঝে নাই বুদা ঠিক বিশ্ব নবীর ব্যাপারে বিশ্ব নবীর খাদেম কি কমেন্টস করছে শুনতে যান খাদেমের নাম সুমরান আর জোরে বলতে হবে সুমরান അനস রাদিয়াল্লাহু তাআলা അനস বলেন বিশ্ব নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনা রলিতে গলিতে আনন্দের বন্যা বয়ে গেল তলা আল বাদু আলাই বলে সবাই বিশ্বনবীকে বরণ করে নিল সবাই সাথে দেখা করতে যখন নারী পুরুষরা দেখা করতে যায় আমার আম্মাও বললো আনাস মক্কা থেকে বিশ্বনবী এসেছে চলো তোমার নিয়ে দেখা করতে যাই আনাসের মা হান খুব ছোট্ট তিনি যে দেখে মানুষের ভিড়ে আনাজকে নিয়ে সামনে যাওয়া যায় আর তিনি দেখলেন মদিনার মানুষের ভিড় আনসারি বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই সাথে আবাল দেখা করছে আর যারাই দেখা করছে হাতে কোনো না কোনো হাতিয়া নিয়ে বিষ্ণুবীর সাথে দেখা করতেছে সুবান লাগবে না আনসারি যত সাহাবারা বিষ্ণুবীর সাথে দেখা করতে এসেছে নিয়ে আসছে কথা না তাহা দাও তাহা হাতিয়া দাও একে অপরকে হাতিয়া দাও তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধনকে বাড়িয়ে দিবে কে আনাসের মা বললেন আমি মানুষ ধাক্কাতে ধাক্কাতে বিশ্বনবীর সামনে পর্যন্ত গেলাম যে দেখি সবাই বিশ্বনবীর হাতিয়া দেয় আমি বিশ্বনবীর সামনে যে কাদো কাদো সরে বললাম ইয়ার সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ لم يبقي رجل ولا امراة من الانصار الا قد عطفق بتحفه او আমি দেখতে পেয়েছি আনসারে এমন কোন নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনাকে আপনার হাতে কোনো না কোনো হাদিয়া দেয় নাই وانا لا اقدر على ذلك موت فكبي কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া আমার কাছে তো কোনো টাকা নাই আমার কাছে কোন পয়সা নাই আমার ঘরে এমন কোন জিনিস নাই যে জিনিসটা আমি আপনার হাতিয়া দেবো আমার এই নাট ছেরা ধন কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া ও আখিরি জামানার পায়ে আমি আমার কলিজার টুকরা আনাসকে আপনারে হাতিয়া দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ মদিনার আনসারি এমন কোন নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয় নাই সবাই তো হাদিয়া ছিল আপনার দরবারে হাদিয়া পেশ করার মতো আমার কাছে কিছু নাই আপনারা কি হাদিস থেকে নেয় গল্পটা বুঝতে পেরেছেন কথাটা শুনতেছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বললেন ইয়া রাসূলুল্লাহ আনসারী এমন কোন নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনারে হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাতিয়া দেওয়ার মতো কিছু নাই আমার এই কলিজার টুকরা আনাস ছাড়া কি আর আমি করব আমার কলিজার টুকরা আনাজকে আমি আপনার দরবারে হাদিয়া দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ আমার সিলেটারেই আপনি হাদিয়া দিলাম খুদহালা ইয়াখদুমুক মা বাদালক আপনার যেই কাজ লাগবে যেই খিদমতের প্রয়োজন আপনার এই خدمت করবে ও আমি জানি আনাস আপনার বেশি خدمت করতে পারবে না আনাস আপনার মেসোয়া এনে দিবে অজুর পানি এনে দিবে জুব্বা লাগলে জুব্বাটা এনে দিবে ছোটখাটো কাজ করে আপনারে সাহায্য করবে আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাস দিলা দালা নু বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিশ্বনু জন্য হাদিয়া সুবহানাল্লাহ পড়েন এবার খেতমৎ শুরু করলো সাইয়েদানা না আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু খেদমদার করতে পারবে বিশ্ব নবীর মেয়ে সোয়াকটা এনে দেয় সোহান আল্লাহ পড়ে বিশ্ব নবীর আপরের এনে দেয় বিশ্ব নবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্বনবীর জামাটা প্রয়োজনে বিশ্ব নবীর হাতে এনে দেয় সেদিনাজ বলেন আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় 10 বছর বিষ্ণুবীর খেদমত করেছি ফামা দরা বাণী 10 বছরে একদিনও তিনি আমারে মারে নাই সুবহানাল্লাহ একদিন আমার গায়ে হাত তোলে নাই আব্দুল্লাহ তো দূরের কথা ওয়ালা সাদبانی কোনদিন গালি দেয় নাই ওয়ালা আবসা আলা ওয়াজি কখনো বিরক্তি সরে ফুরু কুজকে আমার থেকে বিষ্ণুবি কোনদিন তাকায় না সুবহানাল্লাহ পড়লে কোনদিন আমার গায়ে হাত তোলে নাই আরে হাত তোলা তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারো প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কিনা সাইদান আনাজ বললেন কোনদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খানদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে। মাস আব্বানী ওলা চারাবানী ওলা আবাসাবি ওয়াজ কি এই দশ বছরের ক্ষেতমদের জিন্দেগিতে কোনদিন বিশ্বনবী আমার মারে নাই গায়ে হাত তুলে নাই আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমকও দেয় নাই আরে ধমক দেওয়া তো দূরের কথা বিরুক্তির শরীর রু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই জিল্লা বলছো আর আজকে মাইক পেলে মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা বলে উইমেন রাইটস এর কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিঠ দি পিঠের মধ্যে লাগে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আছারা নাই পত্রপত্রিকে প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা ন্যাড়া করে দিয়েছে এরকম আছারা নাই এরা মানবাধিকারের ঠিকাদার এরা মানবাধিকারের কথা বলে আর বিশ্বনবী সাঃ ইসলামের আদম বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনদিন মাইর তো দূরের কথা হাত তো দূরের কথা আরে ধমক তো দূরের কথা বিরুক্তির চেহারা নিও কোনদিন বিশ্বনবী আমার দিকে তাকায় না চিৎকার করেন সুবহানাল্লাহ বিশ্বনবী একবার সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলাকে একটা ছোট জিনিস আনতে পাঠালেন সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলা ওই জিনিসটা আনতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট মানুষ ছোট মানুষ ছোট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা টের পাবে ছোট্ট আনাজকে বললেন আমার জুব্বা নিয়ে আস বিশ্ব ইসলাম সাম দেশের জুব্বা পড়ত বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাস চালানো দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাস সাদুল্লাহ ভুলে গেলেন যে বিশ্বনবীর জামান তা উনি ভুলে যে উনি দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাস আসে না জামাও আসে না বিশ্বনুই ভাবলেন হায় রে আনাস মনে হয় ভুলে গিয়েছে আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসি বিশ্বনবী বের হলেন জামানতে বের হয়েই দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস সাদুল্লাহ দাঁড়ান বিশ্বনি শেষ কিছু বললেন না যে উনিও আনাস সাদু আল্লাহতালানপুর পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন সুবানলা পড়বেন না খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ পরে গেছে বিশ্বনবীর চোখের দেখে যখন সেদান আনাস চোখ পড়ে গেছে সেদান আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই দিকে চলে আসছে ভয়ে কিসে ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিষ্ণু মেয়ে জামা হাতে ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছে এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিশ্বনবী শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি সায়েদে আনা আনাজ বলে ওই যে ওই দিনের বিশ্বনুবীর মুজকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাজকে সোজা রাস্তায় রেখেছি আর ডানে পায়ে নাই শাসন করতে জানলে লাথি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিঠতি দেয়া লাগে না মুজকি হাসি দিয়েও শাসন করা যায় কি যায় না সায়েদেনা আনাজ বলেন কোনোদিন মারে নাই কোনদিন ধমক দেয় নাই সময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ এজন্য সব সময় বিষ্ণু ইসলাম শ্রমিকদেরকে ভালোবাসতেন